তো লোড সেটিং MLA, কাজে লোড সেটিং MLA কিভাবে লাইন কাটে আলোর সেটা তো জানা আছে এখানকার মানুষের। বলছে নেই নেই, হাম वो মমতা ব্যানার্জি কো হারায়া থা না। বলছে ও আচ্ছা আচ্ছা। শুভেন্দু অধিকারীকে এখনো নিজের জেতার অভিব্যক্তি প্রকাশ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর অভিব্যক্তি প্রকাশ করতে হয়। যে ফল যতই বড় হয়ে যাক কখনো গাছের থেকে বড় হতে পারে না, কখনো গাছের থেকে ফল বড় হতে পারে না। আর ফল যখন পচা শুরু হয় তখন গাছ একটু ঝাঁকা মারে না, ফল আপনা আপনি পড়ে যায়। কে এনেছে পরিবর্তনটা? কে এনেছে? মমতা ব্যানার্জি এনেছে, দিদি এনেছে তো, আর ভোট পাবে মোদি। আর যখন কিছু পায় না তখন হিন্দু মুসলমান, তখন ইন্ডিয়া পাকিস্তান, তখন কবরস্থান শ্মশান, এছাড়া বিজেপির আর কিছু নেই। ওই ব্রিটিশদের কি ছিল? ডিভাইড এন্ড রুল পলিসি, এদেরকে হিন্দু মুসলমানের মধ্যে ভিড়িয়ে দাও, সাধারণ মানুষ হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করবে, আর আমরা অন্য দিক থেকে ক্ষীর খেয়ে বেরিয়ে চলে যাব। আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি, বিনা যুদ্ধে নাহি দিব সূচগ্র মেদিনী। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা জানি कि तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा। এইটুকু আমরা জানি যে আমাদের এইসব নিয়ে আমাদের কোনো কাজ নেই। আপনার ঈশ্বরকে আপনি যেভাবে ইচ্ছে ডাকবেন। আরে আমি সায়নী ঘোষ, বাঙালি পরিবারের মেয়ে, আমার বাবা মা কালীর পূজা করেন রোজ। আমি দুর্গাপূজার অষ্টমীতে মায়ের ভোগটা যেমন হাত পেতে নেব, ঠিক সেরকম ভাবেই ঈদের দিন আমার বন্ধুকে ফোন করে বলবো যে সিমুইটা এখনো পাঠাসনি কেন। ঠিক সেরকম ভাবেই যেদিন যিশুর জন্মদিন হবে 25শে ডিসেম্বর, হাফ কিলো কমলা লেবু আর হাফ পাউন্ড ফ্রুট কেক কিনে বাড়ি নিয়ে যাব। আর যখন মন আমার চাইবে তখন গুরু গ্রন্থ সাহেবটা হাতে নিয়ে গুরুদ্বারাতে গিয়ে লাঙ্গার থেকে লুচি আর সুজি খাবো। তোমার ক্ষমতা থাকলে তুমি আমাকে আটকে দেখাও নরেন্দ্র মোদী, এখানে দাঁড়িয়ে বলে গেলাম। বাংলায় ধর্মের তাস খেলতে আসবেন না, মাথায় রাখবেন किराएदार है सभी यहाँ, किसी का जाती मकान नहीं है। कि किराएदार है सभी यहाँ, किसी का जाती मकान नहीं है, सभी का खून शामिल है यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान नहीं है। কাজে লড়াই চালিয়ে যেতে হবে। খেলা হবে, খেলা হবে কি হবে না আমি জানতে, খেলা হবে। কি করতে, কার কথা বলছে? পাগলে কি না বলে, ছাগলে কি না খায়।
শুভেন্দু অধিকারীকে একটাই কথা বলবো, সবসময় একটা কথা মাথায় রাখবেন, আপনাকে এখনো লোককে ডেকে বলতে হয়, हमको पहचानता है, हमको पहचानता है? সে বলে, नहीं पहचानता है। बोले, हम लीडर ऑफ ऑपोजिशन है। बोले, वो क्या खाता है, माथा देता है कि क्या करता है? बोलते, नहीं नहीं, हम वो ममता बनर्जी को हराया था ना। बोलते, वो अच्छा अच्छा। শুভেন্দু অধিকারীকে এখনো নিজের জেতার অভিব্যক্তি প্রকাশ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর অভিব্যক্তি প্রকাশ করতে হয়। আর সেটাও তো হারানো না, সেটা তো লোড সেটিং, তো লোড সেটিং MLA। কাজে লোড সেটিং MLA কিভাবে লাইন কাটে আলোর, সেটা তো জানা আছে এখানকার মানুষের। এবং তাকে একটাই কথা আমি বলতে চাই যে সবসময় একটা কথা মাথায় রাখবেন আপনি, যে ফল যতই বড় হয়ে যাক, আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা একটা ফল, you are a fruit and Mamata Banerjee is the tree. Don't forget যে ফল যতই বড় হয়ে যাক, কখনো গাছের থেকে বড় হতে পারে না, কখনো গাছের থেকে ফল বড় হতে পারে না। আর ফল যখন পচা শুরু হয় তখন গাছ একটু ঝাঁকা মারে না, ফল আপনা আপনি পড়ে যায়। ওনার সেটাই হয়েছে, পচনটা ধরতে শুরু করেছিল, একটুখানি বিজেপির হাওয়া দিয়েছে, ফল পড়ে গেছে, এটাই হয়েছে। কাজে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। আমার 100খানা ওপরে তৃণমূলের গেঞ্জি পরে আছি, নিচে বিজেপির পাজামা পরে আছি, ও আমার চাই নে। আমি ওপরে কুর্তা পরে আছি সিপিএম এর, আর নিচে প্যান্ট পরে আছি আইএসএফ এর, ও আমার চাই নে। আমার চাই না ভাই, আমার ডেডিকেটেড 10টা ছেলে চাই যে দিদির জন্য প্রাণ দিতে রাজি আছে। এখানে যে এতগুলো কর্মী বসে আছে, এনাদের মুখ দেখে আমি বুঝতে পারি, আমরা তো শাসক থাকাকালীন দলে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের স্ট্রাগল কি আছে? এখানে যে হাজার হাজার কর্মীরা যারা যোদ্ধারা, তারা প্রকৃত সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা থাকলে দিদি থাকতেন? কাজে নিজেদের জন্য ওরা জোরে হাততালি দিন। আর আজকে নিজেকে যে বড় নেতা মনে করছে, কালকে সে পাবলিকের রোষের মুখে পড়ে নেতা হয়ে যাবে। দেখছেন তো বিজেপি খেদা খাচ্ছে তো, যেখানে যাচ্ছে হাড়ে রেড়ে করে তেড়ে যাচ্ছে মানুষ, যে জবাব দাও, আমাদের টাকা কোথায়, জবাব দাও, কেন্দ্রীয় বঞ্চনার জবাব দাও। কাজে লড়াইটা যত দিন এগিয়ে আসবে আমাদেরকে কিন্তু আরো শক্তিশালী করতে হবে। कि आग का दरिया है और डूब के जाना।